অসাধারণ একটা জুতা, এটা কিন্তু যথেষ্ট দেখতেই পাচ্ছেন, সোল দেখেন গ্রিপ হবে সম্পূর্ণ, হ্যাঁ স্লিপ কাটবে না, রাফ টাফ ইউজ করতে পারেন, ভিতরটা যথেষ্ট সফট হবে। দেখতে পাচ্ছেন চমৎকার একটা জুতা, হ্যাঁ অ্যাশ হোয়াইট এবং স্কাই কম্বাইন, অসাধারণ একটা জুতা। হ্যাঁ যথেষ্ট পুরো হবে এবং সফট হবে।
কম্বিনেশনটা রয়েছে ভালো,
ওয়াও, কালার দেখতেছেন, একটা ফুল ব্ল্যাক, একটা white Black combine, light ওয়েটের ভিতরে একেবারে হালকা জুতা।
white.
এটা কিন্তু সম্পূর্ণ সফট হবে, মন মতো ইউজ করতে পারবে, পানিতে চুবাই টুবাই ধুবে। এখানে চাপ দিলেই বোঝা যাচ্ছে, হ্যাঁ যেটা প্রিমিয়াম কোয়ালিটি চাপ দিয়ে বোঝা যাচ্ছে।
আচ্ছা,
আবার একবার অরিজিনাল বক্স সহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা লোট অফ কনভার্সের মধ্যে, হ্যাঁ অসাধারণ একটা জুতা। আপনি দেখেন যতটা গ্রিপ হবে এবং অসাধারণ চমৎকার একটা জুতা। এটার মধ্যে কালার থাকছে দুইটা, এটা একটা, এটা একটা। কনভার্স দেখতে পারেন অ্যাশ কালারের মধ্যে, সোলটা দেখেন অসাধারণ সোল, রাফ টাফ ইউজ করবেন, একেবারে লাইট ওয়েট, চমৎকার একটা জুতো, অসাধারণ কোয়ালিটি। কালার দেখেন, আমি বলবো কালারটা দেখেন, অসাধারণ দুইটা কালার, একেবারে লাইট ওয়েট, ভাইরাল জুতা বলতে পারেন। কালার দেখেন আপনি, অসাধারণ কালার, পায়ে পরলেও সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন অসাধারণ দুইটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে লোটোবের একটা কনভার্স দেখেন, হাই টপটা দেখেন, অসাধারণ একটা জুতা, হাই টপটা, হ্যাঁ ফেয়ার অফ গড কিন্তু পিছনে লেখা আছে। প্রাইস থাকতেছে বেস্ট অফ লেস, অনলি 1600 টাকা। এগুলোকে আমরা দেখাচ্ছিলাম বক্সে কোনোটা।
আসসালামু আলাইকুম আমার ষোলোবার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য চমৎকার আরেকটি স্নেকার্সের ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেছি মিস্টার ফেরিওয়ালাতে। চমৎকার ঈদ কালেকশন রয়েছে এই শোরুমে এবং নতুন নতুন অনেকগুলো কালেকশন চলে আসছে। আপনারা যা নিতে চাচ্ছেন ঈদ কালেকশন সর্বোচ্চ লেস দিয়ে ভাই ডিসকাউন্ট দিয়ে কিন্তু আজকের ভিডিওটা করেছেন। সো যারা নিতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি ভাই পেয়ে যাবেন, আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন ভিডিওতে দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে, অথবা সরাসরি চলে আসতে পারেন মিস্টার ফেরিওয়ালাতে, মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারে। তো এমন যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ দেলোয়ার হোসেন নূর থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা কথা বাড়াবো না, চলুন আজকে ভিডিও শুরু করি। সো বন্ধুরা, আমরা ঈদ কালেকশন দেখার জন্য চমৎকার একটি স্নেকার্সের ভিডিও আজকে আমরা হাজির হয়ে গেছি। আজকে চলে আসছি ক্যাপিটাল টাওয়ারে মিস্টার ফেরিওয়ালাতে। চমৎকার কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো এবং রিজনেবল প্রাইস থাকার চেষ্টা করবো এবং অফারও রয়েছে ইনশাআল্লাহ। আশা করি আজকে আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় ভাই সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
রমজান মাস চলতেছে, অফার চলবে ইনশাআল্লাহ ভাই আজকে।
ইনশাআল্লাহ সবসময় আমরা আমাদের মিস্টার ফেরিওয়ালার একটা স্লোগান আছে, যেটা সবসময় আমরা চেষ্টা করি যে প্রাইসটা আপনাদেরকে স্বাদ এবং সাধ্যের মধ্যে দেওয়ার, যাতে করে একটা ক্রেতার কষ্ট না হয়, যতটুকু সম্ভব প্রফিট কম করে আপনার রিজনেবল দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে আসতে হলে অ্যাড্রেস একটু বলে দেন কিভাবে।
আমাদের শপটি আপনাদের সকলের সুপরিচিত একটি শপ মিস্টার ফেরিওয়ালা। এটা হলো ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 28, মিস্টার ফেরিওয়ালা।
আচ্ছা, তাহলে শুরু করি আজকে আমরা।
হ্যাঁ, অ্যাট ফার্স্ট আপনাদেরকে যে জুতা দেখাবো সবার পরিচিত একটা জুতা, বাট তারপর আমি এটা দেখাবো এই কারণে, কারণ রিস্টক করা হয়েছে। হ্যাঁ, কাস্টমারের অনুরোধে আপনি দেখতে পাচ্ছেন চমৎকার একটা জুতা, হ্যাঁ অ্যাশ হোয়াইট এবং স্কাই কম্বাইন। এটা কিন্তু যথেষ্ট পুরো হবে এবং সফট হবে। হ্যাঁ, রাফ টাফ ইউজ করতে পারবেন, মন মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা,
কালার থাকতেছে দুইটা, একটা এটা একটা, দুইটা কালার থাকতেছে, ঠিক আছে। চমৎকার একটা জুতা দেখতেই পাচ্ছেন, দুইটা কালার থাকতেছে। এটা প্রাইস থাকতেছে আপনার বেস্ট অফ লেস থাকতেছে। এটা কিন্তু 2450 টাকা প্রাইস ছিল, সেখানে অফার থাকতেছে অনলি 1800 টাকা হলে পেয়ে যাবেন, অনলি 1800 টাকা।
1800 টাকা। ওকে, চমৎকার দুটো স্নিকার যোগাযোগ করতে পারেন ভিডিও স্ক্রিন নাম্বারে দিয়ে দিচ্ছেন।
অনলি 1800 টাকা হলে পেয়ে যাবেন।
ওকে,
তারপর আমি আপনাদের দেখাবো সুপ্রিমের একটা প্রোডাক্ট দেখাবো। হ্যাঁ, সুপ্রিমের চমৎকার একটা জুতা আছে,
মানে হোয়াইটের ভিতরে রেড কালেকশন
একেবারে দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা জুতা। হ্যাঁ, যথেষ্ট পুরো হবে এবং সফট হবে, রাফ টাফ ইউজ করতে পারবে।
কম্বিনেশনটা রয়েছে ভালো।
এটা পেয়ে যাবেন আপনার অনলি 2000 টাকা, 2000 টাকা এটা পেয়ে যাবেন।
2000 টাকা।
তারপর আমি যেটা দেখাবো আপনাদেরকে এডিডাস। এডিডাসের মধ্যে কালেকশনটা একবারে নিউ আসছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, যারা রাফ টাফ ইউজ করতে চান, 12 মাস ইউজ করতে চান, তারা আপনারা এই কালেকশনটা দেখতে পারেন। কালার থাকতেছে দুইটা, এটা একটা, তিনটা কালার থাকতেছে।
আচ্ছা, হোয়াইট ব্ল্যাক,
আরো একটা কালার আছে, কালারটা গতকালকে স্টক ঢুকবে। তিনটা কালার আছে আপাতত, দুইটা কালার আছে, আরেকটা কালার কালকে ঢুকবে ইনশাল্লাহ।
ওকে ইনশাআল্লাহ। ওকে,
তো তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা প্রাইস থাকতেছে আপনার অনলি 2000 টাকা, 2000 টাকা হলে পেয়ে যাবেন।
2000 টাকা,
তারপর একটা বুট দেখাবো আপনাদের, লোট অফ, একটু দেখতেই পাচ্ছেন চমৎকার একটা লোট অফ কনভার্সের মধ্যে। হ্যাঁ, অসাধারণ একটা জুতা, আপনি দেখেন যতটা গ্রিপ হবে এবং সম্পূর্ণ ক্রেপ হবে। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ সুইট লেদার। হ্যাঁ, রাফ টাফ ইউজ করতে পারবে। আর এটা প্রাইস থাকতেছে আপনার 2400 টাকা, 2400 টাকা এটা পেয়ে যাবেন।
2400 টাকা,
তারপর একটা জুতা দেখাবো আপনার এনের, দেখতেই পাচ্ছেন একটু সেমি হাই টপ বুট, হ্যাঁ বলতে পারেন। এটা আমাদের কাছে কিন্তু যথেষ্ট চাহিদা এই জুতাটা। এই জুতারও রিস্টক করা হয়েছে কাস্টমারের বিশেষ অনুরোধে। এটার প্রাইস থাকতেছে আপনার অনলি 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা,
তারপর যেটা দেখাবো আপনার হাই টপের মধ্যে যার একটা বুট দেখতে পাচ্ছেন, অসাধারণ চমৎকার একটা জুতা। এটার মধ্যে কালার থাকছে দুইটা, এটা একটা, এটা একটা, তো দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে অনলি 2200 টাকা, 2200 টাকা হলে পেয়ে যাবেন, 2200 টাকা হলে পেয়ে যাবেন।
2200 টাকা হলো। চমৎকার দুটো স্নিকার্স রয়েছে এখানে বুটের মধ্যে, আর সেমি হাইনেক
হ্যাঁ, সেমি হাই। তারপর একবারে নিউ কালেকশন, ট্রেন্ড বলতে পারেন, যেটা বর্তমান সময় ট্রেন্ড, একেবারে অসাধারণ একটা জুতা।
চমৎকার দুটো কালেকশন।
এটা কিন্তু যথেষ্ট দেখতেই পাচ্ছেন, সোল দেখেন গ্রিপ হবে সম্পূর্ণ, হ্যাঁ স্লিপ কাটবে না, রাফ টাফ ইউজ করতে পারেন, ভিতরটা যথেষ্ট সফট হবে। আর জুতাটা দেখতে যতটা বড় লাগে অতটা ভারী না, হ্যাঁ অতটা ভারী না।
আচ্ছা,
চমৎকার দুইটা কালেকশন কিন্তু আমাদের কাছে কালার পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে আপনার অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা হলে পেয়ে যাবেন।
2200 টাকা।
হ্যাঁ, একবারে বেস্ট অফ লেস, ঠিক আছে, অনলি 2200 টাকা।
চমৎকার দুটো কালেকশন, একেবারে নিউ কমান,
তারপর আমি আপনাদেরকে যে জুতাটা দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা চমৎকার এয়ারফোর্সের এই কালেকশনটা মিস করছি, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ক্রিম অ্যাশ কম্বাইন্ডের মধ্যে। এটা পেয়ে যাবেন অনলি 2000 টাকা, 2000 টাকা এটা পেয়ে যাবেন।
2000 টাকা,
তারপর দেখাবো হাই টপ, হাই টপের মধ্যে আপনি এটা পেয়ে যাবেন অনলি 2000 টাকা, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা জুতা। আর এটা লো টপটাও আমাদের কাছে পাবেন, লো টপটা পেয়ে যাবেন অনলি 1900 টাকা, 1900 টাকা হলে লো টপটা পেয়ে যাবেন।
1900 টাকা।
হাই টপ 2000, লো টপ 1900 টাকা।
চমৎকার দুটো কালার,
আর ডিওর কিন্তু আমাদের কাছে একবারে অরিজিনাল বক্স সহ পাবেন, অরিজিনাল বক্স সহ পাবেন, এটার সাথে এডিশনাল লেস থাকবে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এটা চমৎকার একটা জুতা।
আচ্ছা একেবারে বক্স।
হ্যাঁ, একবার এডিশনাল লেস সহ আমার আমাদের কাছে পেয়ে যাবেন।
ডিওরে তো অনেকগুলো কোয়ালিটি থাকে, এটা কি কোয়ালিটি?
হুম হুম এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এটা প্রিমিয়াম কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আপনি, এখানে চাপ দিলেই বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেটা প্রিমিয়াম কোয়ালিটি চাপ দিয়ে বোঝা যাচ্ছে। আবার একবার অরিজিনাল বক্স সহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতেছে আপনার 2400 টাকা।
2400 টাকা।
2400 টাকা হলে কিন্তু ডিওরের এই কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এয়ার ম্যাক্সের দুইটা কালার, একবারে নিউ কালার, একেবারে লাইট ওয়েট, দেখতেই পাচ্ছেন অসাধারণ দুইটা কালার, একেবারে লাইট ওয়েট।
আচ্ছা, এটাও আনকমন দুইটা কালার।
এটার প্রাইস থাকতেছে আপনার অনলি 2500 টাকা।
2500 টাকা।
না, 2500 আজকে থাকতেছে না, আজকে অফার থাকবে, অফার থাকবে অনলি 1900 টাকা।
কত? 2200, 2300, 1900 টাকা।
1900 টাকা হলে এটা পেয়ে যাবেন।
ওকে, 600 টাকা লেস
একেবারে হালকা জুতা, এতটা কমে কিন্তু আপনাকে এই জুতা কেউ দিবে না। 1900 টাকা হলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপরে আপনাদেরকে দেখাবো হলো জর্ডান 4 এর লাইট ভার্সন। লাইট ভার্সনের দেখতেই পাচ্ছেন এই যে একটা কালার, অসাধারণ একটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। লাইট ভার্সন একেবারে মন মতো পরবেন। লাইট ভার্সন এটা কালার একটা, এটা একটা কালার, দুই দুইটা কালার কিন্তু পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা হলে পেয়ে যাবেন।
2200 টাকা।
তারপর fear of God, fear of God high টপটা দেখেন, অসাধারণ একটা জুতা, হাই টপটা।
wow, চমৎকার সোলদের।
হ্যাঁ, ফিয়ার অফ গড কিন্তু পিছনে লেখা আছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে লো টপটা, হ্যাঁ, প্রাইস থাকতেছে আপনার লো টপটা থাকতেছে 2650, হাই টপটা থাকতেছে 2700 টাকা।
ও, দুইটাই রয়েছে। ওকে, 50 টাকা ডিফারেন্ট।
হ্যাঁ, দুইটা কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ,
ওকে,
জর্ডান 3, জর্ডান 3 এই কালেকশনটা, এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। লাইট ভার্সনটা প্রাইস থাকতেছে বেস্ট অফ লেস অনলি 1600 টাকা, 1600 টাকা, অনলি 1600 টাকা হলে পেয়ে যাবেন, সব সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, 1600 টাকা জর্ডান 3, সবটা সাইজ অ্যাভেলেবেল। ওকে,
তারপর হলো দেখাবো 350, দেখতেই পাচ্ছেন 350 কালার থাকছে দুইটা, 350 কালার থাকতেছে দুইটা কালার, দেখতেই পাচ্ছেন একেবারে চমৎকার সোল, কালার থাকতেছে লাইট অ্যাশ, ডিপ অ্যাশ, এডিডাস খোদাই করে একবার এখানে লেখা আছে, ভালো করে দেখে নেবেন যারা নেবেন।
দুইটা
প্রাইস থাকতেছে বেস্ট অফ অফার অনলি 2000 টাকা, 2000 টাকা হলে পেয়ে যাবেন,
2000 টাকা। 2000 টাকায় বুস্ট 350 দিচ্ছে ভাই।
2000 টাকা হলে পেয়ে যাবেন। তারপরে যে জুতাটা দেখতে পাবো চমৎকার একটা জুতা, viral জুতা বলতে পারেন।
এটাও চমৎকার একটা
কালার দেখেন আপনার অসাধারণ কালার, পায়ে পরলেও সুন্দর লাগে, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা জুতা। আর এটার প্রাইস থাকতেছে আপনার অনলি 2400 টাকা, 2400 টাকা হলে এটা পেয়ে যাবেন।
2400 টাকা।
তারপর 23, দেখেন 23 চমৎকার একটা জুতা, দেখতে পাচ্ছেন ঢেউ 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 দেওয়া আছে, অসাধারণ একটা জুতা।
ডিজাইনটা অসাধারণ।
23 এখানে লেখা থাকবে, সফট হবে, যথেষ্ট সফট হবে।
আচ্ছা
আর এই জায়গাটাও যথেষ্ট সফট হবে, আপনার পায়ে পরে মজা পাবেন, ঠিক আছে, রাফ টাফ ইউজ করতে পারবেন, একেবারে মন মতো পরবেন।
আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে অনলি 1900 টাকা, 1900 টাকা না 1900 না 1800 টাকা, 1800 টাকা, বেস্ট অফ লেস।
1900 টাকা, 1800 টাকা।
তাবিজ কোট দেখতেই পাচ্ছেন, তাবিজ কোট কিন্তু এটা আমাদের কাছে পেয়ে যাবেন, কোয়ালিটিটা কিন্তু যথেষ্ট ভালো হবে।
পপুলার একটা স্নেকার্স,
হ্যাঁ, চমৎকার একটা জুতা, প্রাইস থাকতেছে আপনার বেস্ট অফ প্লেস অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা।
এই যে লোটোবের একটা কনভার্স দেখেন, চমৎকার একটা কনভার্স, কালারটা দেখেন অসাধারণ একটা কালার কিন্তু।
চমৎকার একটা কালার।
লোটপ কনভার্সের এই কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন, এক্সট্রা লেয়ার সোল আছে, দেখতেই পাচ্ছেন, গ্রিপ হবে, স্লিপ কাটবে না, মন মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা,
প্রাইস থাকতেছে আপনার অনলি 1900 টাকা, 1900 টাকা হলে পেয়ে যাবেন।
1900 টাকা।
জর্ডান 3 ক্যাকটাস একবার অরিজিনাল প্রিমিয়াম বক্স সহ পাবেন। আমরা কি কি থাকতেছে দেখবো। ও আও, ব্ল্যাক লেস থাকতেছে এক্সট্রা, হোয়াইট লেস আছে, আস্তে আস্তে আপনার দুইটা লেস কিন্তু অতিরিক্ত থাকছে, হ্যাঁ এক্সট্রা থাকতেছে।
দুইটা লিস্ট রয়েছে। এক্সট্রা রয়েছে জুতার সাথে কিন্তু আবার একটা রয়েছে।
তারপরে আপনাদের জুতার সাথে তো থাকবেই। ওয়াও, কোয়ালিটি আপনি বলতে হবে, ঠিক আছে, অসাধারণ কোয়ালিটি। হ্যাঁ, চমৎকার একটা জুতা, অসাধারণ কোয়ালিটি পাবেন আপনারা, একেবারে বলতে পারেন, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা জুতা, অসাধারণ কোয়ালিটি। কালার দেখেন, আমি বলবো কালারটা দেখেন। আর প্রাইস কিন্তু থাকবে ধামাকা অফার, প্রাইসটা বলবো না, প্রাইসটা জেনে নেবেন। সর্বনিম্ন প্রাইস থাকবে, অফার, বিগ অফার থাকবে এটাতে, ঠিক আছে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এটার প্রাইসটা শুধু হাইড করলাম, প্রাইসটা জেনে নেবেন, প্রাইসটা থাকবে বিগ অফার এক কথায় বলতে গেলে। তারপর আমি আপনাদেরকে যে জুতাগুলো দেখাবো একবারে নিউ কালেকশন। এই যে একটা দেখেন লোট অফ কনভার্স দেখতে পারেন, অ্যাশ কালারের মধ্যে, সোলটা দেখেন অসাধারণ সোল, রাফ টাফ ইউজ করবেন, একেবারে লাইট ওয়েট। আর প্রাইস থাকতেছে 1700 টাকা, অনলি 1700 টাকা হলে পেয়ে যাবেন।
1700 টাকা।
তারপরে আমি আপনাদেরকে যে জুতাগুলো দেখাবো এগুলো কিন্তু একেবারে নিউ কালেকশন, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কালার দেখেন এনের। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ সফট হবে, মন মতো ইউজ করতে পারবে, পানিতে চুবাইয়ে টুবাইয়ে ধুবে, একবার চুবিয়ে দিতে পারবে।
আচ্ছা
এটা একটা কালার, এটা একটা কালার, দেখেন কালার গুলো দেখেন। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, মন মতো ইউজ করবে।
আচ্ছা, রানিং শুজের মধ্যে
এই যে আরেকটা কালার, কালার থাকতেছে আপনি চার চারটা কালার, প্রাইস থাকতেছে অনলি 1650 টাকা।
1650,
1650 টাকা হলে আপনি এই কালেকশন গুলো পেয়ে যাবেন। এই কালেকশন গুলো 1650 টাকা হলে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এক একটা কালার কিন্তু চমৎকার কালার, অনলি 1650 টাকা হলে এই কালেকশন গুলো পেয়ে যাবেন। তারপর যেটা দেখাবো আপনাকে, দেখতে পাচ্ছেন ক্রেসফুল, সম্পূর্ণ ক্রেপ সোল হবে, কালার থাকছে দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার, দেখতেই পাচ্ছেন অসাধারণ দুইটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে 1850 টাকা, 1850 টাকা হলে পেয়ে যাবেন।
1850,
তারপরে আমি আপনাদেরকে যে জুতাগুলো দেখাবো বর্তমানে সবচাইতে রানিং এবং হিট জুতা বলতে পারেন। এই যে একটা দেখেন কালার দেখেন, এটার মধ্যে কালার থাকতেছে দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার, লাইট ওয়েটের ভিতরে একেবারে হালকা জুতা।
বর্তমানে রানিং
এই জুতোগুলো যারা নিচ্ছে তারা কিন্তু অনেকে আমাদের ফেসবুক পেজ আছে মিস্টার ফেরিওয়ালা, অনেকেই কিন্তু মাশাআল্লাহ কমেন্টস করছে যে মাশাআল্লাহ জুতাগুলো খুবই ভালো হয়েছে, সাধ্যের মধ্যে যে আমরা অল্প দামে যে ভালো একটা জুতা পাইছি, এটা আসলে অনেকেই কমেন্টস করছে। আমাদের পেজটা একটু ফলো করবেন, মিস্টার ফেরিওয়ালা ওইখানে কমেন্টস দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন। তো এগুলো পেয়ে যাবেন আপনার অনলি 1900 টাকায়।
1900 টাকা,
1900 টাকা হলে আপনি এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন এটাও সেম প্রাইস, হ্যাঁ অনলি 1900 টাকা হলে পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর এই যে এটার কিন্তু কালার দুইটা দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, হ্যাঁ এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকতেছে আপনার অনলি 1900 টাকা।
1900 টাকা,
1900 টাকা হলে আপনি কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আপনাদেরকে যেটা দেখাবো আমি জর্ডান 3, হ্যাঁ জর্ডান 3-এর মধ্যে একেবারে নিউ কালার বলতে পারেন, লাইট ভার্সন। ওয়াও, কালার দেখতেছেন, একটা ফুল ব্ল্যাক, একটা white black combine.
white
Price থাকতেছে অনলি 2800 টাকা।
2800 টাকা।
মন মতো ইউজ করবেন, রাফ টাফ ইউজ করবেন, একেবারে লাইট ওয়েট জুতা, চমৎকার জুতা।
ওকে, চমৎকার দুটি স্নিকার
হ্যাঁ, জর্ডান 4 এর আপনি কিন্তু এই কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা জুতা। আর এটা কিন্তু বেস্ট অফ অফার থাকবে, ধামাকা অফার, অনলি 2700 টাকা।
2700 টাকা।
2700 টাকা হলে এটা পেয়ে যাবেন, ঠিক আছে। জর্ডান 4 এর এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, অ্যাশ ব্ল্যাক কম্বাইন, এটা পেয়ে যাবেন আপনার অনলি 3100 টাকা।
300 টাকা।
3100 টাকা। প্যারিসও পেয়ে যাবেন অনলি 3100 টাকা। 3100 টাকা হলে কিন্তু আপনি পেয়ে যাবেন এগুলো, প্রত্যেকটা কালেকশন 3100 টাকা হলে পেয়ে যাবেন।
ওকে,
আর নাইক জুমের কিন্তু দুইটা অসাধারণ কালার পাবেন, দেখতে পাচ্ছেন। এটা নিয়ে ব্যাখ্যা দেওয়ার কিছু নাই, লাইট ওয়েট একেবারে জুতা রাফ টাফ ইউজ করতে পারেন। প্রাইস থাকতেছে আপনার অনলি 1400 টাকা।
1400 টাকা,
1400 টাকা হলে অসাধারণ এই দুইটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। তারপরে আপনার যে জুতাটা দেখাবো আপনার রেড টেপের, এই যে সকলের জনপ্রিয় একটা জুতা, একেবারে পছন্দের জুতা, কালারটা কিন্তু চলে আসছে, অল সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে, অল সাইজ অ্যাভেলেবেল। এটা প্রাইস থাকতেছে অনলি 1700 টাকা।
1700 টাকা।
1700 টাকা হলে আপনি এটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু আসলে সব সময় যে কন্টিনিউ কিন্তু হিউজ প্রোডাক্ট ঢুকতেছে, আরো নতুন নতুন কালেকশন ঢুকতেছে। আমরা সবসময় বলবো যে আপনার মিস্টার ফেরিওয়ালা এসে ভিজিট করে যান। এটা ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 28, মিস্টার ফেরিওয়ালা। আপনারা এসে ভিজিট করে দেখে শুনে আপনাদের পছন্দের জুতা কালেকশন করে নিয়ে যান। আর একান্তই যারা আসতে পারবে না, তারা অল বাংলাদেশ আমাদের কিন্তু সম্পূর্ণ হোম ডেলিভারি ব্যবস্থা আছে, আপনারা একেবারে ঘরে পৌঁছে দেবেন ইনশাল্লাহ, আপনার হাতে গিয়ে ডেলিভারি ম্যান জুতা দিয়ে আসবে। আর শুধু বাংলাদেশ না, আমরা কিন্তু দেশের বাহিরে বর্তমানে বিশেষ করে ইতালিতে জর্ডান 4 আর জর্ডান 3 প্রচুর পরিমাণে নিচ্ছে আমাদের, আমরা কিন্তু দেশের বাহিরেও ডেলিভারির ব্যবস্থা আছে। তো যারা অর্ডার করতে চান অর্ডার করবেন, আর যারা শপে আসতে চান শপে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।